আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الحمد لله كفى والسلام على عباده الذين اصطفى، أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. كل نفس ذائقة الموت. আল আয়া। উপস্থিত আজকের এই সভার সভাপতি সাহেব, আরও এই স্টেজে দূরে থেকে আসা হাসরাবাড়ি বানাত মাদ্রাসার শিক্ষক হজরত মৌলানা বখতিয়ার শেখ সাহাব, আরও এই স্টেজে বসে থাকা আরও উলামা ইকরাম, আরও আমার সম্মুখে বসে থাকা যুবক সমাজ, এমনকি মুরব্বানের সমাজ, আরও এই পর্দার আড়ালে বসে থাকা আমার ইসলাম দরদি মা ও বোনেরা, আল্লাহ তাআলার বহুত বড় নিয়ামত যে মহান রব্বুল আলামিন আমাদেরকে বিভিন্ন জায়গায় থেকে ফারিক করিয়া, এই ফিতনার জামানাত থেকে ফারিক করিয়া এই দিনই মজলিসে বসার জন্য তৌফিক দিয়েছেন। আমরা বহুত বড় নিয়ামত পাইছি। আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলে দিলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ তাআলা কোরআন মধ্যে বলে দিলেন, যে বান্দা নাকি নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, আমি তার নিয়ামতকে ছিনিয়ে নিব। আর যে বান্দা নাকি নিয়ামত পাইয়া আমার নিয়ামতের শুকরিয়া আদায় করব, আমি তার নিয়ামতকে বাড়িয়ে দিব। আমরা সবাই নিয়ামত পেয়েছি, এবার নিয়ামতের শুকরিয়া আদায় করে সবাই বলে আলহামদুলিল্লাহ। জুনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যে নবীকে সৃষ্টি না করলে কোনো কুল কায়নাত, আসমান জমিন পাহাড় পর্বত সূর্য তারা কোনো কিছুই বানাইতেন না, এমনকি আমিও হইতাম না, তুমিও হইতা না। সে দয়ার নবী কাল কিয়ামতের দিন, যে দিনে নাকি সমস্ত মানুষ ইয়া নাফসি ইয়া নাফসি বলে দর পারবে, শুধু আমাদের নবী সেজদায় পড়ে বলবে, ইয়া উম্মতি, ইয়া উম্মতি। কাল কিয়ামতের দিন আমাদেরকে যদি সাফায়াত না করে, আমরা কেন কোনো নবীরাও জান্নাতে যেতে পারবে না। সকলে প্রাণ ভরে দরুদ পড়ে সবাই বলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রহমাতাল লিল আলামিন নবী, রহমাতাল লিল আলামিন নবী, কোরআনে প্রমাণ। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবি রাসূল। নবী আমার মদিনারি বুলবুল, আমার আল্লাহ প্রেম করিয়া নামটি রাখলেন হাবিবি রাসূল। সেই নবীকে না মানিলে, সেই নবীকে না মানিলে থাকবে না ঈমান। আশিক বিনে কে বুঝিবে আমার দয়ার নবীর শান, উম্মত বিনে কে বুঝিবে আমার মায়ার নবীর শান। আমার ভাইজান, আমার বন্ধুগণ, ও যুবক ভাইরারি, অনেক হেসেছ, অনেক মজা নিয়েছো। আমার আল্লাহ তাআলা বললেন, হাসবা কম কাঁদবা বেশি। এ যুবক, কান্নার জন্য রেডি হইয়া যাও। আমার আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলে দিলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। একদিন সমস্ত প্রাণীকে মৃত্যুর শাস্তি থাকতেই হবে, দুনিয়াতে কেউ থাকবে না। একদিন সবাইকে কবরে যাইতেই হবে, কবর তো কাউকে ছাড়বে না। যখন হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মৃত্যুবরণ করলেন, এইবার আবু যর গিফারি যখন কবর খনন করতে লাগলেন, এইবার আবু যর গিফারি বললেন, এ কবর, তুমি কি জানো তোমার বুকে আজ কে আসতেছে? তোমার বুকে আজ আলীর স্ত্রী আসতেছে। এইবার কবর কোনো কিছু বললেন না। এইবার আবার বললেন, এ কবর, তুমি কি জানো তোমার বুকে আজ কে আসতেছে? তোমার বুকে আজ হাসান হুসেনের মা আসতেছে। এইবার কবর কোনো কিছু বললেন না। এইবার আবু যর গিফারি বললেন, এ কবর, তুমি কি জানো তোমার বকি আজ কে আসতেছে? তোমার বেকি আজ নবীর বেটি ফাতেমা আসতেছে। এইবার কবর কোনো কিছু বললেন না। এইবার বললেন, এ কবর, তুমি কি জানো তোমার বকি আজ কে আসতেছে? তোমার বকিয়া জান্নাতের সর্দারনি আইতাছে। এইবার কবর বললেন, এ আবু যর গিফারি, আমি কবর, আমি আলীর স্ত্রীকে চিনি না, আমি নবীর বিটিকে চিনি না, আমি হাসান হুসেনের মাকে চিনি না, আমি জান্নাতের সর্দারনিকে চিনি না, আমি শুধু চিনি ইমান আর আমল। যার ইমান আর আমল বালা হব, আমি কবর তার সাথে বালা ব্যবহার দেখাবো। আর যার ইমান আর আমল খারাপ হব, তার ডান পাশের হাম বাম পাশে করে দিব, বাম পাশের হার ডান পাশে করে দিব। এ যুবক, ওই কবরের আযাব আমরা সহ্য করতে পারবো না রে। এ যুবক, যখন হযরত জিবরাইল আলাইহিস সালাম যখন হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন জান্নাত দেখাইতে নিয়ে গেলেন, এবার জান্নাত দেখে হুজুর মিসকি মিসকি হাসি মারলো। এবার জিবরাইল বলল, ও নবী, আপনি জান্নাত দেখে কেন হাসি মারলেন? এবার নবী বলল, এ ভাই জিবরাইল, এই জান্নাতে যদি আমার গুনাহগার উম্মতেরা আসে, কতই না শান্তিতে থাকবে। এইবার জিব্রাইল বলল, ও নবী, এবার তো জান্নাত দেখা হলো, এইবার চলেন জাহান্নামটা ঘুরে আসি। জাহান্নাম দেখার সাথে সাথে হুজুরের দুই চোখ দিয়ে পানি জর জর করে পড়ে। এইবার জিব্রাইল বললেন, ও হুজুর, আপনাকে জান্নাত দেখাইলাম, আপনি হাসি মারলেন। এবার জাহান্নাম দেখার সাথে সাথে আপনার দুই চোখে পানি জর জর করে পড়তেছে। এইবার নবী বলল, এ ভাই জিব্রাইল, এরা দুনিয়ার বুকে এমন কি গুনাহ করছে তাদেরকে এত কঠোরভাবে শাস্তি দেওয়া হইতেছে? এইবার জিব্রাইল বলল, ও নবী, এটা তোমার সেই উম্মত যে দুনিয়ার বুকে পেশাব পায়খানা করে কোনো ব্যবহার করতো না। এ নবী, এটা তোমার সেই উম্মত, এটা সেই নারী যে দুনিয়ার বুকে কোনোদিনও মাথায় কাপড় দিত না, টাইট ফিটিং কাপড় পরে রাস্তার বেকার ছেলেকে দেখাইতো, দেখো দেখো দেখো, এই মহিলার জন্য দশজন ছেলে জাহান্নাম খেরতেছে। জিব্রাইল বললেন, ও নবী, এটা তোমার সেই উম্মত যে তোমার কোরআন হাদিসকে মানতো না, এমনকি কোরআন হাদিস কিছুই মানতো না। এইবার জাহান্নামীরা বলবে, হে আল্লাহ, তুমি আমাদের আবার জীবিত করে দাও। তখন আল্লাহ তাআলা বললেন, কাইফা তাকফুরুনা বিল্লাহি ওয়া কুনতুম আমওয়াতান ফাহইয়াকুম সুম্মা ইউমীতুকুম সুম্মা ইউহয়ীকুম সুম্মা ইলাইহি তুরজাউন। তখন আল্লাহ তাআলা বললেন, হে বান্দা, তুমি মৃতই ছিলা, তোমাকে জীবিত করে দুনিয়ায় পাঠাইলাম, আবার তোমাকে মৃত্যু দিলাম, আবার তোমাকে জীবিত করলাম। এই আবাদান আবাদান জিন্দেগি, আর কোনো মৃত্যুই তোমাকে স্পর্শ করবে না। এইবার জাহান্নামীরা বলবে, হে আল্লাহ, আমাদেরকে খাবার দাও। এইবার আল্লাহ বলবেন, হে ফেরেশতা, দেখো দেখো আমার জাহান্নামী বান্দারা কি বলে। তখন ফেরেশতা বলবে, হে আল্লাহ, আপনার বান্দারা খাবার চায়। এইবার আল্লাহ বলবেন, ওখানে খাবার রাখা আছে। এ যুবক, ওটা কোনো দুনিয়ার খাবার নয়, ওটা কোনো জান্নাতের খাবার নয়। ওই খাবারের নাম হইল লাকিলুনা মিন শাজারিম মিন জাকুম। ওই ফল হইল জাকুম ফল, যে ফলের উপর নাকি কাটা কাটা থাকবে, ওই ফল যখন জাহান্নামীরা খাবে তাদের গলার মাঝখানে যায় আটকিবে, এদিকেও যাবে না ওদিকেও যাবে না। এবার জাহান্নামীরা বলবে, হে আল্লাহ, আমাদেরকে পানি দাও। এ যুবক, ওটা কোনো দুনিয়ার পানি নয়, ওটা কোনো জমজম কুয়ার পানি নয় রে, ওটা কোনো হাউজে কাউসারের পানি নয়, ওই পানি হইল জাহান্নামের আগুনের জ্বলন্ত করা পুজ।
এইবার জাহান্নাম বলবে, হালমিম মাজিদ, হালমিম মাজিদ। তখন বলবে, হে আল্লাহ আমাদেরকে আরো দাও, আরো দাও। এইবার আল্লাহ বলবেন, এ জাহান্নাম তোকে কি দিব, তোকে কি দিব? এইবার জাহান্নাম বলবে, হে আল্লাহ তোমার গুনাহগার বান্দাকে দাও, তোমার সুদখোর বান্দাকে দাও, তোমার হারামখোর বান্দাকে দাও। তো এই জাহান্নামের আগরতনে বাঁচতে হইলে আমাদের একটা ছোট্ট আমল করতে হবে। প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ফরজ নামাজের পর আয়াতুল কুরসি পড়ে বুকে ফুঁক দিলে বলা হয়েছে যে যেমন কি একজন সন্তান তার মার বুকের দুধ খাইতে খাইতে যেভাবে ঘুমায়, তার মরণটা এত সহজ হয়ে যাবে। তো আমরা সবাই আমল করবো ইনশাল্লাহ। তো আমার বক্তব্য আমি এখানেই শেষ করলাম। কোনো ভুল ত্রুটি হলে আল্লাহর রাস্তে মাফ করবেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।